জন্য গ্রেপ্তার করেছিল। র‍্যাব 10 সেই সময় তাকে গ্রেপ্তার করেছিল এই প্রতারণার কাজের জন্য এবং তার কাছে তার পাসপোর্টটি পাওয়া যায়নি। সে নিজে স্বীকার করেছে যে পাসপোর্টটি জব্দ রয়েছে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাদের কাছে জানা যায় তারা এই ধরনের প্রতারণার সাথে গত 2 বছর ধরে জড়িত রয়েছে এবং যে মহিলা সদস্যটিকে পাওয়া গিয়েছে উনিও এই দলের সাথে গত 3 মাস ধরে জড়িত। এবং এই প্রতারণার মাধ্যমে দুইটি টিম কাজ করে, বিদেশি গ্রুপ এবং আমাদের দেশীয় মিডিয়া গ্রুপ, যেখানে সেখানে নর্মালি মহিলারা, সাধারণত মহিলারা থাকে। এবং এই বিকাশ এজেন্টের ক্যাশ আউট এবং ক্যাশ ইনের মাধ্যমে এই মিডিয়া গ্রুপটা টোটাল প্রতারণার 10 থেকে 15% টাকা পেয়ে থাকে। গ্রেপ্তারকৃত যে কোকো নাইজেরিয়ান এবং ইমানুয়েল এবং তার সাথে যে মহিলা ছিল তার সাথে আরও কিছু সদস্য রয়েছে বলে আমরা তথ্যসূত্র এবং তাদের যে সকল ডিভাইস অ্যানালাইসিস করে বা তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি। আমাদের অনুসন্ধান অব্যাহত রয়েছে। আমরা চেষ্টা করছি এই চক্রের, এই প্রতারক চক্রে আরও যারা রয়েছে তাদের সকলকেই আইডেন্টিফাই করে গ্রেপ্তার করার জন্য। এই বিদেশি নাগরিকদের মধ্যে ফ্রাঙ্ক কোকো, তার কিন্তু মেয়াদ, পাসপোর্টের মেয়াদ 1 বছর আগে শেষ হয়ে গিয়েছে। একই সাথে আমরা তাদের বাসা সার্চ করে দুটি ল্যাপটপ এই প্রতারক কাজে ব্যবহৃত, 4টি আইফোন, 3টি স্মার্টফোন, 3টি বাটন মোবাইল, একটি ট্যাব এবং একটি হার্ড ডিস্ক উদ্ধার করা হয়। আমরা যখন এই ধরনের প্রতারণার কেসগুলোকে অ্যানালাইসিস করি, আমাদের মাঝে কিছু প্রশ্ন তৈরি হয় যে এই ধরনের প্রতারণাকে আমরা কিভাবে আটকাতে পারি বা আমরা এই ধরনের কমাতে পারি। সো আমাদের তথ্যসূত্র এবং বিভিন্ন জায়গা থেকে আমরা যেটা দেখেছি যে এই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন বিদেশি নাম্বার থেকে আমাদের সাধারণ নাগরিককে প্রতারণার ফাঁদে ফেলানো হয়। সো আমাদের আর্নেস্ট রিকোয়েস্ট থাকবে সর্বসাধারণের প্রতি, যে কোনো ধরনের বিদেশি নাম্বার বা হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, ইমেলের মাধ্যমে যদি আপনারা কোনো অল্প সময়ে অধিক মুনাফার কোনো অফার পান, দয়া করে চেক করবেন, আপনারা সম্ভবত একটি প্রতারণার ফাঁদে পড়তে যাচ্ছেন। সচেতন হন। এক্ষেত্রে আপনাদের সহযোগিতা, আপনাদের সচেতনতাই অনেক বড় একটা উৎস কাজ করবে এই ধরনের প্রতারণা রোধ করতে। একই সাথে ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন সময়ে বিভিন্ন অফার দেওয়া হয়, টাকা পে করা হয় অনলাইনে বা ক্রেডিট কার্ডের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে, আইটেমটা পাওয়া হয় না। সো এক্ষেত্রে অবশ্যই আপনারা ই-কমার্স সাইটের অথেন্টিসিটিটা চেক করে নেবেন। একই সাথে ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে চেক করে নেবেন, এসব বড় বড় অফার যখন দেওয়া হচ্ছে আসলে আপনি আপনার প্রাপ্য জিনিসটা পাচ্ছেন কিনা, না আপনি প্রতারিত হচ্ছেন।
শুধুমাত্র এই ক্ষেত্রেই নয়, একটু আগে যেটা বলেছিলাম যে বিভিন্ন আমাদের বলবো গণ্যমান্য ব্যক্তিদের প্রোফাইল ইউজ করেও তারা বিভিন্ন ধরনের প্রতারণা করে। এক্ষেত্রে আমি আশা করব এই ধরনের চক্রটি কিন্তু চাকরি, বিভিন্ন ধরনের কার্যক্রমের ক্ষেত্রে, কাজ পাওয়ার ক্ষেত্রেও তারা টাকা নিয়ে প্রতারিত হচ্ছেন। সো যারা টাকা দিচ্ছেন নিচ্ছেন দুটোই অপরাধ। সো এক্ষেত্রে যেন আমরা সকলেই সচেতন থাকি। এছাড়াও যেহেতু এখানে আমরা বিদেশি নাগরিক পাচ্ছি এবং এর আগেও আপনারা সবাই জানেন কয়েকটি ক্ষেত্রে অনেক ধরনের আমাদের অনেক বিদেশি নাগরিক পাওয়া গেছে এই প্রতারণার ক্ষেত্রে। সো আমাদের রিকোয়েস্ট থাকবে যারা বলবো যে বাড়িওয়ালা আছেন, হাউজিং কমিউনিটি আছেন, বিদেশি যারা আছেন তাদের ভাড়া দেওয়ার ক্ষেত্রে তাদের পাসপোর্ট আছে কিনা, তারা ভ্যালিড কিনা দেশে থাকার জন্য, এই জিনিসগুলো চেক করে একটু বাসা ভাড়া দিলে তাহলে আমাদের ক্ষেত্রে, আমাদের জন্য যে কোনো বলবো যে নিয়ম শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে অনেক সুবিধা হবে এই ধরনের প্রতারণা রোধ করতে। আমি আশা করব। এছাড়াও আমাদের বিভিন্ন মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস অ্যাড দেওয়া হয় আপনাদের পিন কোড বা যে কোনো ধরনের প্রতারণার ক্ষেত্রে। আমরা যেন যদি আমরা সবাই এই ধরনের সকল নিয়মগুলো মেনে চলি, এই ধরনের প্রতারণা অনেক ক্ষেত্রেই রোধ করা সম্ভব হবে, অনেক ক্ষেত্রে আমরা সহজেই এগুলোকে প্রতিরোধ করতে পারবো। এ বিষয়ে আজকের মতো আমি মনে করি বলেছি। ধন্যবাদ সবাইকে। যদি আপনাদের